হ্যালো সিভিলিয়ানরা, welcome to Projucti solution by civil ভাই। সো আজকে আমি আছি তোমাদের মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাইয়া। সো আজকে আমরা করতে যাচ্ছি আমাদের স্ট্রাকচার মেকানিক্স ফোর্স সিস্টেম, তাই না? অর্থাৎ ফোর্স সিস্টেম নিয়ে আলোচনা করব। সো ফোর্স সিস্টেম এখন আমরা শেষ করিনি, মোটামুটি আরও কয়েকটা ম্যাথ আছে তোমাদের এখানে। সো আমরা আজকে একটা সিম্পল টাইপের ম্যাথ করব। ওকে ওকে আজকে আমরা একটা সিম্পল টাইপের ম্যাথ করব এবং ম্যাথটা হচ্ছে কি, আমি আগে প্রথমত ম্যাথটা লিখে নিই, দেন তারপরে তোমাদের ম্যাথটা সলিউশন করাই। ওকে ওকে তাহলে আমরা দেখো ম্যাথটা কিন্তু লিখে ফেলছি। এখন ম্যাথটা অনুযায়ী আমরা চিত্র প্রথমত বের করব, দেন চিত্র থেকে তারপর আমরা ম্যাথটা সলিউশন করব। ওকে, একদম সিম্পল কিন্তু, ঠিক আছে? সো এখানে বলছে কি, ও বিন্দুটি সুষম ষড়ভুজের কেন্দ্র, তার মানে একটা সুষম ষড়ভুজ থাকবে যার কেন্দ্র হচ্ছে ও। ওইরকম একটা অঙ্কন করে ফেলি আগে, সুষম ষড়ভুজ যার কেন্দ্র হচ্ছে কি ও। এখন বলছে কেন্দ্র হতে O A, O B, O C, O D এবং ওই এবং ও এফ এর মান যথাক্রমে এগুলো দেয়া আছে। তাহলে এখন দেখো তুমি যদি লক্ষ্য করো ও এ, ও বি সবগুলোই কি ও থেকে যাচ্ছে, অর্থাৎ কেন্দ্র থেকে যাচ্ছে। কেন্দ্র থেকে দেখো কয়টা বিন্দু আছে, মোটামুটি ছয়টা বাহু আছে। তাহলে কেন্দ্র থেকে ছয়টা বিন্দুতে কিন্তু আমার ও এ বি সি ডি এগুলো কিন্তু চলে আসছে। তাহলে একটাকে ধরি আমি এ, একটাকে ধরলাম বি, একটাকে ধরলাম C D E and F. তাহলে এগুলো আমি মিল করে দিই, ও এ, তারপরে ও বি বরাবর একটা কাজ করতেছে, ও সি বরাবর কাজ করতেছে, ও ডি বরাবর একটা কাজ করতেছে, ও ই বরাবর একটা, ও এফ বরাবর। সো এইখানে কাজ করতেছে কি ও এ বরাবর টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে শুরু, তারপরে এখানে আসলো, আচ্ছা এখন এই বিন্দুগুলো আমি কাটা দিই, ঠিক আছে, এখন এই বিন্দুগুলো কাটা দিই। তাহলে এখানে আমার two point seven five B বিন্দু, তার মানে ও থেকে বিতে কি লোড কাজ করতেছিল three point six four, then C four point five five, then তারপরে কাজ করতেছিল কি আমার five point four one, then এখানে zero point nine one, and এইখানে আমার কাজ করতেছিল one point eight two pound. Okay, এখন দেখো আমরা পাইলাম মোটামুটি চিত্র এটা আমাদের। সো এখন আমরা কী করছে বলছে এই যে বলগুলো, সেই বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। সো দেখো সিম্পল ব্যাপার। সো এইখানে আমরা এই কোণগুলোর মান জানি তো সবগুলো নাকি, যেহেতু সুষম ষড়ভুজ, সো সুষম ষড়ভুজের ক্ষেত্রে আমি জানি কি প্রত্যেকটা কোণের মান এখানে আমার ষাট ডিগ্রি করে হবে। কত ডিগ্রি? ষাট ডিগ্রি করে। সো তাহলে আমি বুঝতে পারলাম এখানে এই যে কোণগুলো আছে সবগুলো হচ্ছে আমার ষাট ডিগ্রি করে। আবার এখানে যদি কোণ দেখি এটা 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 এটা, এগুলো সবগুলো কি ষাট ডিগ্রি করে। সো তাহলে এখন আমার লাগবে কোন জায়গায় কোনটা, ওই জায়গায় আমরা কোণগুলো দিয়ে দিব। ওকে, সো তার আগে আমি এই বিন্দুগুলো মিশিয়ে দিই। এখন এখন আমরা কি করব, সরাসরি ওই যে আমরা বলের সূত্র ঠিক আছে? বল সূত্র অধ্যায়ে যেভাবে করছিলাম ম্যাথ, ওইভাবে এখন সিম্পলভাবে করবো। তার মানে এরকম আমার চিত্র দেওয়া আছে। এখন যদি সলিউশন করি তাহলে আমাদের প্রথমত দেখতে হবে মূলত উলম্বিক এবং আনুভূমিক বল কোনগুলো আছে, ওগুলোকে আমাদের ভাঙা যাবে না বা উপাংশ বিভাজন করা যাবে না। তাহলে দেখো এইটা আর এইটা আমার ভাগ করা যাবে না, তার মানে এটাকে আনুভূমিকভাবে আছে, বাট উলম্বিকভাবে কিন্তু কোনো কিছুই নেই। বাকি দেখো এক দুই তিন চার, এই চারটা আমার আছে তির্যকভাবে। তো আমি কী করবো, এই তির্যকভাবে যেগুলো আছে এগুলোকে আমি ভেঙে নিব। এদিক দিয়ে একটা করে নিলাম, এদিক দিয়ে একটা করে নিলাম, তো এটাকেও এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, এটাকেও আমার এদিকে একটা যাবে, এদিকে একটা যাবে, এটাও এদিকে একটা যাবে, এদিকে একটা যাবে, তাই না? এখন কথা হচ্ছে এগুলো যদি উপাংশ বিভাজন করতে চাই অবশ্যই আমার কোণ লাগবে। আচ্ছা কোণ লাগবে, আচ্ছা এই কোণটা কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। এটা সিক্সটি ডিগ্রি হলে এটাও আমার সিক্সটি ডিগ্রি। আবার দেখো এই কোণটা কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, তাহলে এই কোণটাও আমার কত হবে ভাইয়া? Sixty degree. তাহলে আবার দেখো তোমার এই কোণটা কত ডিগ্রি? এটাও সিক্সটি ডিগ্রি, তাহলে এটাও কত হবে আমার? Sixty degree. আবার এই কোণটাও কত ডিগ্রি তোমার? সিক্সটি ডিগ্রি, তাহলে এটাও সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো সবগুলোর সাথে আমি কোণগুলোও পেয়ে গেছি, কোণগুলোকে আমি পেয়ে গেছি। তাহলে ইজিলি আমি কি করতে পারবো এখন? উপাংশ বিভাজন করতে পারবো। এখানে আমি উপাংশ বিভাজনটা দেখাবো না, সরাসরি এখানে নিয়ে আসবো। ওকে, সো এখানে যদি নিয়ে আসি তাহলে এখানে আমার কি এসে, আমরা যখন জানি যে এগুলো যদি লব্ধির মান ও দিক নির্ণয় করতে চাই তো সূত্র হচ্ছে আমার সিম্পল সূত্র যে R equal root over summation vertical force square plus summation horizontal force square. আর যদি দিক নির্ণয় করতে চাই, দিক equal tan inverse one summation vertical force by summation horizontal force. তাহলে ভার্টিক্যাল আর হরিজন্টাল পাইলেই আমার সবগুলো এনাফ। তাহলে আমি কি করব, অতএব সামেশন ভার্টিক্যাল ফোর্সগুলো বের করি আগে। আচ্ছা ভার্টিক্যাল ফোর্স মানে কি? উলম্বিক বল, তাই না? সো উলম্বিক বল কোনটা কোনটা আছে? এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। উপর দিকে গেলে গেলে কি হয় আমার? উপরের দিকে গেলে হয় পজিটিভ। তাহলে এইখানে আমার যেটা আছে সেটা মান কি হবে? দেখো এর সাথে কোণ নাই, তাহলে এটা কি হবে আমার? সাইন। আচ্ছা এখানে লেখায় মনে হয় বেটার হয় তোমাদের, ঠিক আছে? এটা মান কত হয়? থ্রি পয়েন্ট সিক্স ফোর, এটাকেও থ্রি পয়েন্ট সিক্স ফোর দিলাম। এখন এর সাথে কোণ আছে, তাহলে এটা কস সিক্সটি ডিগ্রি, এটা কোণ নাই সাইন সিক্সটি ডিগ্রি। আবার এখানেও ঠিক same two point seven five, এখানেও আমাদের কী হবে টু পয়েন্ট সেভেন ফাইভ দিলাম। এখন এর সাথে কোণ আছে, তাহলে এখানে কস সিক্সটি ডিগ্রি, আর এখানে কোণ নাই, তার মানে সাইন সিক্সটি ডিগ্রি। ঠিক সেমভাবে এখানেও দেখো এটা কি জিরো পয়েন্ট নাইন ওয়ান বসিয়ে দিলাম, এর সাথে কোণ আছে তাহলে কস সিক্সটি ডিগ্রি। আবার এটাও কি জিরো পয়েন্ট নাইন ওয়ান, কি কোণ নাই তাহলে সাইন সিক্সটি ডিগ্রি। ঠিক সেমভাবে এটাও ফাইভ পয়েন্ট ফোর ওয়ান, এখানে কি কোণ নাই তাহলে কি হবে সাইন সিক্সটি ডিগ্রি, এখানে কি কোণ আছে তাহলে five point four one cos sixty degree. তাহলে দেখো সবগুলো আমার হয়ে গেছে। এখন আমার উলম্বিক যেগুলো আছে সেগুলোকে নিয়ে নেই, উপরে যেগুলো থাকবে সেগুলোকে আমি প্লাস ধরবো, আমার নিচেরগুলো মাইনাস। সো এখন দেখো উপরে কী কী আছে, three point six four, three point six four sine sixty degree. Then এরপরে আবার উপরে আছে প্লাস, উপরে আছে যেহেতু প্লাস তাহলে two point seven five sine sixty degree. এরপর কি আছে নিচের দিকে আছে, তাহলে minus minus zero point nine one sine sixty degree, আবার কি আছে এটাও মাইনাস হবে নিচের দিকে, minus five point four one sine sixty degree. So calculation করলে এখানে আমার কত আসে, এখানে আমার ক্যালকুলেশন করলে আসে ভাইয়া four point seven three four point seven three pound. Okay, four point seven three pound. এবং যেহেতু এটা পজিটিভ এই কারণে এই মানটা কোন দিকে হয়, উপরের দিকে। এরপর ঠিক সেম ওয়ে আমরা ভার্টিক্যাল ফোর্সগুলো বের করি, বা সরি হরিজন্টাল ফোর্সগুলো। তাহলে হরিজন্টাল ফোর্স কী আছে, আনুভূমিকগুলো। তাহলে দেখো এইখানে একটা গেছে, এইখানে একটা গেছে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা আছে। ডানেরগুলো পজিটিভ আর বামেরগুলো নেগেটিভ। তাহলে ডানেরগুলো আমরা আগে হিসাব করি। এখানে কি আছে three point six four cos sixty degree, three point six four cos sixty degree, then plus four point five five plus five point four one cos sixty degree. Then এগুলো কী হবে, বামেরগুলো মাইনাস, তাহলে minus zero point nine one cos sixty degree, ঠিক আছে। আবার কি মাইনাস কী হবে, আর কি আছে এখানে ওয়ান পয়েন্ট এইট টু, আবার কি আছে মাইনাস, আবার এখানে আছে two point seven five cos sixty degree equal কী হবে আমার এখানে কত আসে, ইকুয়াল ইকুয়াল এখানে আসে আমার ভাইয়া ফাইভ পয়েন্ট ও সরি এখানে আসে minus two point seven zero, minus two point seven zero pound. আচ্ছা মাইনাস আছে, তার মানে এটা দিক কোন দিকে হবে, বাম দিকে না ডান দিকে? অবশ্যই বাম দিকে। তাহলে আমি কি করব, টু পয়েন্ট সেভেন জিরো আর এ পাশে কি লিখতে পারি, বাম দিকে, ঠিক আছে। টু পয়েন্ট সেভেন জিরো কোন দিকে, বাম দিকে। ওকে, তাহলে দেখো ভার্টিক্যাল হরিজন্টাল পাইলাম। এখন আমি কি করব, আর এর মান নির্ণয় করি। আর ইকুয়াল কী হবে, root over vertical force square plus horizontal. Vertical force কী আছে আমার, এটা four point seven three square plus এখানে কি আছে two point seven zero square equal আমার মান কিন্তু ইজিলি চলে আসবে। ইকুয়াল আমার মান কত আসে, ইকুয়াল মান আমার আসছে এখানে five point four five, five point four five pound. এটা হচ্ছে আমার অ্যান্সার আর এর মান। এরপর যদি দিক নির্ণয় করতে চাই তাহলে থিটা ইকুয়াল ট্যান ইনভার্স আমার কী হবে, উপরে ভার্টিক্যালটা যাবে, নিচে আসবে হরিজন্টালটা। ভার্টিক্যাল কী আছে four point seven three, four point seven three, আর হরিজন্টাল কী আছে, হরিজন্টাল হচ্ছে নিচেরটা, এই যে এটা two point seven zero, two point seven zero. তাহলে এখানে ক্যালকুলেশন করলে এখানে আমার আসে কত ভাইয়া, sixty point sixty point two eight, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, সো তাহলে এরপরে আমরা পরবর্তী ম্যাথে আমরা চলে যাব। ওকে।